জুলাই আগস্ট অভ্যুত্থানে দেশের অন্যান্য জেলার মতো narsingdi ও ছিল উত্তাল। দুই হাজার চব্বিশের ষোলো জুলাই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে dhaka সিলেট মহাসড়কে জেলা কারাগারের মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। স্লোগানে স্লোগানে মুখর ছিল রাজপথ। পুলিশের পাশাপাশি Chhatra League এর হামলা ও বাধায় হাল ছাড়েননি আন্দোলনকারীরা। আঠারো জুলাই বিকেলে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে শহীদ হন পনেরো বছরের কিশোর তাহমিদ ভূঁইয়া। এরপর একে একে পুলিশের গুলিতে প্রাণ হারান অন্তত বিশ জন। সেই সময় ছাত্র জনতার ক্ষোভে বিভিন্ন স্থাপনার পাশাপাশি উনিশ জুলাই আক্রান্ত হয় জেলা কারাগারও। এই সুযোগে সেখান থেকে আটশো ছাব্বিশ বন্দী পালিয়ে যায়। লুট হয় অস্ত্র ও গুলি।
পুলিশরা উস্কানি দিতে শুরু করে, যেমন কি ওরা টিয়ার গ্যাস ছুড়ে, টিয়ার গ্যাস ছুড়ে আপনার ছোড়া গুলি ছুড়ে অনেকে আহত হয়।
জেলখানা মোড়েই অনেক অস্ত্র ভেঙে ফেলা হয়েছে। কিছু কিছু অস্ত্র আমি দেখছি যে নিয়েও যাওয়া হয়েছে।
ঐক্যবদ্ধভাবে জুলাইয়ের চেতনাটাকে ধরে রেখে স্বপ্নীল বাংলাদেশ গড়ে তুলব।
পুলিশ বলছে, ছয়শো ছেচল্লিশ বন্দী আত্মসমর্পণ ও পঁয়ত্রিশ জনকে গ্রেফতার করা হয়। এখনও পলাতক একশো পঁয়তাল্লিশ জন হাজতি। আর লুট হওয়া পঁচাশিটির মধ্যে ছাপ্পান্নটি অস্ত্র উদ্ধার হয়েছে। বাকি অস্ত্র উদ্ধারের পাশাপাশি বন্দীদেরও গ্রেফতারের চেষ্টা চলছে।
বাকি যে অস্ত্রগুলো এখনও উদ্ধার করতে সমর্থ হয়নি, এইটা উদ্ধারের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। শুধুমাত্র বাংলাদেশ পুলিশ না, একই সাথে বাংলাদেশ সেনাবাহিনীও কাজ করছে।
আন্দোলনের সময় বিশ শহীদ ও জেলা প্রশাসনের তালিকাভুক্ত আহতের সংখ্যা চারশো তেতাল্লিশ জন। এই ঘটনায় ত্রিশটি মামলা হয়েছে। সময় সংবাদ, narsingdi.